এটা করান ইসলাম ধর্মের গ্রন্থ ঠিক আছে এটা নিয়ে চলুন শুরু করি ঠিক আছে এটা শুনে কেমন অনুভব করলেন সুন্দর মনে হল স্বাধীন অনন্য খুব চিত্তাকর্ষক শুধু শুনবেন ওকে ঠিক আছে এটা শুধু ভয়েস ما رجل কেমন লাগলো আপনার এটা মহাকাব্যিক এবং খুব সুন্দর খুব সুন্দর আসলে আমি ঠিক জানি না এটা কি তবে এটা আমাকে অনেক শান্তি দিয়েছে والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء এটা কি এভাবে চলতে থাকবে কি বললেন সুরাটা এভাবে চলতে থাকবে কি হ্যাঁ এটা খুবই প্রশান্তিদায়ক এটা বেশ চমৎকার শুনতে খুব ভালো লাগছে এটা শোনার সময় আপনি কি আপনার হৃদয়ে কিছু অনুভব করেছেন না আচ্ছা হ্যাঁ আমি বুঝতে পারছি আপনি কি বোঝাতে চাচ্ছেন মানে এটা খুবই সুন্দর এটা করান ইসলাম ধর্মের গ্রন্থ